ব্যারাকপুরে প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন তুলেছেন। তার অভিযোগ, ফর্ম সেভেন জমা দেওয়ার সময় বিভিন্ন জেলায় বিজেপি নেতৃত্বের ওপর হামলা হলেও নির্বাচন কমিশন সম্পূর্ণ নিষ্ক্রিয় থেকেছে। সরাসরি কমিশনকে নিশানা করে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ইডির কাছ থেকে ফাইল ছিনিয়ে আনার পরই ভেবেছেন যে অবাধে ভোট করানো যাবে না। এরপর শাসক দলের কর্মীরা বুথে বুথে প্যারামিলিটারিদের ওপর হামলা চালাচ্ছে বলেও তার দাবি। অর্জুন সিংয়ের মতে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নির্বাচন কমিশনের উচিত হলো সংশ্লিষ্ট ডিএম ও এসডিওকে বহিষ্কার করা, তাহলে এসআইআর প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা সম্ভব হতো।
সেখানে নির্বাচন কমিশনের ভূমিকা একদমই নেই।
নির্বাচন কমিশনের ভূমিকা সঠিক নেই। এক দুজন ডিএমকে সাসপেন্ড করলো, দুজন এসডিওকে সাসপেন্ড করলে সব হুড়হুড় করে জমা হয়ে যাবে, করবে না।
কেন?
জানি না কি কি কারণ আছে। ইলেকশন কমিশন তো ঠুটু জগন্নাথ হয়ে বসলে বাংলাতে ভোট হবে না। মমতা ব্যানার্জি ইডিকে ঘরের থেকে, আইপ্যাকের বাড়ি থেকে, আইপ্যাকের অফিস থেকে ফাইল নিয়ে চলে আসার পরে আপনি কি ভাবছেন মমতা ব্যানার্জি ভোট করতে দেবে? মমতা ব্যানার্জি প্রত্যেকটা বুথে বুথে ওর পুলিশ আর গুন্ডারাকে, প্যারামিলিটারিকে মারবে। তো যদি ইলেকশন কমিশন বাংলায় সুষ্ঠু ভোট করাতে চায় তাহলে ইমিডিয়েট এই ইস্যুতে যে ডিএম, যে এসপি, যে পুলিশ অফিসারের সামনে এই ঘটনাগুলো ঘটেছে তাকে সাসপেন্ড করা উচিত।
এর আগেও তো একাধিক বিএলওর বিরুদ্ধে অভিযোগ তুলেছে, এফআইআর দায়ের করতে বলেছে, কিন্তু সেটা হয়নি।
কিচ্ছু হবে না। মমতা ব্যানার্জি এই এসআইআরকে ইস্যু করে যেভাবে মমতা ব্যানার্জি বাংলায় আগুন জ্বালাচ্ছে, আপনি দেখেছেন অভিষেক ব্যানার্জি সরাসরি বলছে ডিজে বাজাতে হবে, যারা সাত নম্বর ফর্ম নিয়ে যাচ্ছে তাদের তাদের ওখানে ডিজে বাজাতে হবে।
রবীন্দ্রসঙ্গীতের সাথে ডিজে।
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে ডিজে বাজাতে হবে। তো ডিজে উনি শুধু বাজাতে পারেন এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু কিছু গাধা ওই জেহাদিরা আছে তারা ওর কথা নাচানাচি করছে। কিন্তু এই জেহাদিরা ক্ষমতা বিজেপি আসার পরে এই জেহাদিরা বাংলাদেশ পালাতে হবে, পাকিস্তানে চলে যেতে হবে, এটা এরা বুঝতে পারছে না। তখন এই ব্যানার্জি পরিবার এদেরকে ছেড়ে সোজা আমেরিকা পালিয়ে যাবে।
আপনার খবর আপনার ভিশন।